আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারত থেকে পঞ্চাশ হাজার টন পেঁয়াজ আমদানির নীতিগত অনুমোদন। বউদের শাড়িগুলো পুড়িয়ে দিলে বুঝবো সত্যিকারের অর্থে পণ্য বর্জন করেছেন, বললেন প্রধানমন্ত্রী। এবার বিস্তারিত। ভারত থেকে পঞ্চাশ হাজার টন পেঁয়াজ আমদানির নীতিগত অনুমোদন। ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ আমদানির একটি প্রস্তাবে নীতিগত অনুমোদন দিয়ে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি বাণিজ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে এই অনুমোদন দেয়া হয়। বুধবার অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভায় এই অনুমোদন দেয়া হয়। সভা শেষে এর সিদ্ধান্ত জানান মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব মোহাম্মদ মাহমুদুল হোসাইন খান। আহসানুল ইসলাম জানান, সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে বিশ্ব বাণিজ্য সংস্থার ত্রয়োদশ মন্ত্রী পর্যায়ের বৈঠকের সময় ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ আহসান গায়লের সঙ্গে তার দ্বিপক্ষীয় আলোচনা হয়েছে। সেখানে ভারতের বাণিজ্যমন্ত্রী জানিয়েছে যে বাংলাদেশে পঞ্চাশ হাজার টন পেঁয়াজ পাঠানোর বিষয়ে চিঠি ইস্যু করতে তিনি নির্দেশ দিয়েছেন। তিনি জানান, ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ আমদানির একটি প্রস্তাবে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। ভারতের ন্যাশনাল কর্পোরেটিভ এক্সপোর্ট লিমিটেডের কাছ থেকে এই পেঁয়াজ আমদানি করা হবে। সরকারি প্রতিষ্ঠানটিকে ঠিক করে দিয়েছে। এদিকে গত দুই মার্চ রাজধানীর আগারগাঁয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে নারী উদ্যোক্তাদের আয়োজিত এক অনুষ্ঠানে বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেন, চলতি সপ্তাহে ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ আসবে। এর ফলে বাজারে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে থাকবে। গত আগস্টে ভারতের বাজারে সরবরাহ স্বাভাবিক রাখতে পেঁয়াজ রপ্তানিতে সরকার চল্লিশ শতাংশ শুল্ক আরোপ করে। এরপর গত অক্টোবরে পেঁয়াজের সর্বনিম্ন রপ্তানি মূল্য নির্ধারণ করা হয় টন প্রতি আটশো মার্কিন ডলার। কিন্তু অভ্যন্তরীণ বাজারে পেঁয়াজের সরবরাহ বাড়াতে এসব পদক্ষেপ খুব বেশি কার্যকর না হওয়ায় গত সাতই ডিসেম্বর পেঁয়াজ রপ্তানি পুরোপুরি বন্ধ করে দেয় ভারত সরকার। চলতি বছরের একত্রিশ মার্চ পর্যন্ত পেঁয়াজ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে ভারতের Director General of Foreign Trade বা বৈদেশিক বাণিজ্য বিষয়ক মহাপরিচালকের কার্যালয়। ভারতের নিষেধাজ্ঞার পর বাংলাদেশের বাজারে হু হু করে বাড়ে পেঁয়াজের দাম। খুচরা পর্যায়ে প্রতি কেজি মুড়ি কাটা পেঁয়াজের দাম একশো চল্লিশ টাকা পর্যন্ত। এমন পরিস্থিতিতে বাণিজ্যমন্ত্রী আহসানুল ইসলাম টিটু জানান, বাংলাদেশকে ভারত পঞ্চাশ হাজার টন পেঁয়াজ দেবে। রোজার শুরুতেই ভারতীয় পেঁয়াজ বাংলাদেশে চলে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। তবে ভারতের পেঁয়াজ এখনও বাংলাদেশের বাজারে আসেনি। অবশ্য ভারতের পেঁয়াজ না আসলেও বাংলাদেশের বাজারে পেঁয়াজের সরবরাহ বেড়েছে, তাতেই ধারাবাহিকভাবে কমছে পেঁয়াজের দাম। কিছুদিন আগে যে পেঁয়াজের কেজি একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা ছিল, এখন সেই পেঁয়াজের কেজি বিক্রি করছে পঞ্চান্ন থেকে ষাট টাকা।
বউদের শাড়িগুলো পুড়িয়ে দিলে বুঝবো সত্যিকার অর্থে পণ্য বর্জন করছেন, বললেন প্রধানমন্ত্রী।
বিএনপি সত্যিকার অর্থে ভারতীয় পণ্য বর্জন করতে পারে কিনা জানতে চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, যারা ভারতীয় পণ্য ব্যবহার করব না বলে ভারতীয় পণ্য বর্জন করলেন, তাদের বউদের কতগুলো শাড়ি আছে? তারা কেন শাড়িগুলো এনে পুড়িয়ে দিচ্ছেন না? বউদের শাড়িগুলো পুড়িয়ে দিলে বুঝবো সত্যিকারের পণ্য বর্জন করেছেন। বুধবার রাজধানীর তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে স্বাধীনতা দিবস উপলক্ষে আওয়ামী লীগের আলোচনা সভায় প্রধানমন্ত্রীর এই বক্তব্য করেন। প্রধানমন্ত্রীর বলেন, বিএনপির এক নেতা চাদর খুলে দিয়ে বলেছেন ভারতের পণ্য ব্যবহার করবেন না। যে নেতারা বলছেন ভারতীয় পণ্য বর্জন করবে না, তাদের বউদের কয়খানা শাড়ি আছে? তাদের বউদের কাছ থেকে শাড়িগুলো এনে কেন পুড়িয়ে দিচ্ছেন না? আমি জানি বিএনপির বহু মন্ত্রীর বউরা ওখানে গিয়ে শাড়ি কিনে এনে এখানে বিক্রি করত। আমি বিএনপি নেতাদের বলবো তাদের বউরা যেন ভারতীয় শাড়ি না পরেন। যেদিন এগুলো এনে অফিসের সামনে পোড়াবেন সেদিন বিশ্বাস করব আপনারা ভারতীয় পণ্য বর্জন করলেন। তিনি বলেন, তাদের কারো পাকের ঘরে যেন ভারতীয় মশলা না দেখা যায়, এটা তারা করতে পারবে কি না? আপনারা ঢং করতে ওস্তাদ, সত্যিকার অর্থে বর্জন করছেন কি না এটা জানতে চাই। প্রধানমন্ত্রী আরও বলেন, মুক্তিযুদ্ধের পর কিছু লোক নতুন বিপ্লব করতে চেয়েছিল, এদের সঙ্গে যুক্ত হয়েছিল ওই স্বাধীনতা বিরোধী শক্তি। তাদের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু সম্পর্কে বিরূপ ধারণা তৈরি করা, কিন্তু তারা সফল হতে পারেনি। বাংলাদেশের বিজয়কে তারা নস্যাৎ করতে চেয়েছিল, এই জন্যই তারা তাকে হত্যা করেছে। শেখ হাসিনা বলেন, আমরা আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পাস করেছি। তিপ্পান্ন বছরের মধ্যে উনত্রিশটা বছর এই জাতি দুর্ভাগ্যের বছর। এদেশের মানুষ ছিল শোষিত, বঞ্চিত। সেই জাতিকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে মুক্তিযুদ্ধ করে স্বাধীনতার বিজয় এনে দেওয়া একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো বলিষ্ঠ নেতৃত্ব দানকারীর জন্য সম্ভব। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেন আমু, সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম, ইঞ্জি মোশারেফ ডক্টর আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রোকেয়া সুলতানা, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচি, ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদ।
আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।